আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকে আমরা পেঁয়াজের কলি বা পেঁয়াজের হাই, অনেকে বলে পেঁয়াজের হাই, অনেকে বলে পেঁয়াজের কলি। তো যাই হোক, পেঁয়াজের কলি আজকে ডিম দিয়ে আমরা ভাজি করব। তো আপনারা সবাই দেখুন মনোযোগ সহকারে। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তার ভিতরে আমরা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নেব। দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নেব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমরা ভাজা ভাজা করে নিব পেঁয়াজ মরিচ কুচু, সবাই দেখুন। তো আমরা ভাজা ভাজা করে নিতেছি, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন আর চ্যানেলটিতে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এখন আমরা ডিম দিয়ে দেব। দেখুন, এখন আমরা ডিম দিয়ে দিতেছি। ডিম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। জাস্ট আমরা যে রকমের তরকারি বসাই ওরকমের আগে পেঁয়াজটা ভেজে তারপরে ডিমটা দিয়ে দিবেন। ডিমটা দিয়ে দেওয়ার পরে ডিমটা ভালো করে ভেজে নেবেন। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ দিবেন, সামান্য এক চিমটি পরিমাণ হলুদ দিবেন, এক চিমটি পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে দিবেন, সামান্য পরিমাণ মতো। তারপরে সুন্দর করে ডিমটা ভাজা ভাজা করে নেবেন। ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজ পেঁয়াজের কলিটা দিয়ে দেব। দেখুন, ধুয়ে রাখছি আমরা, ধুয়ে একটা জাফিতে রেখেছি, জালির ভিতরে রেখে পরে আমরা দিয়ে দেব। দেখুন, আমরা পেঁয়াজের কলিটা দিয়ে দিলাম। এবার আমরা সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেব। সুন্দর করে ঢেকে দিতে হবে যাতে পেঁয়াজের কলিটা সেদ্ধ হয়ে যায়।
দেখুন আমাদের পেঁয়াজের কলিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এটা রান্না করতে জাস্ট পাঁচ মিনিটও লাগে না, এটা অতি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খেতে অনেক ভারী মজা লাগে। আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করবেন, ফলো করে আপনারা রান্না করবেন, দেখবেন হাত চেটে খা ভাত খেতে পারবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে সকলের কাছে আমার আবেদন, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপ দিবেন। বেল আইকনটিতে চাপ দিলে আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা অতি তাড়াতাড়ি পেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, সবাইকে আমন্ত্রিত। ভালো থাকবেন সবাই। দেখুন আমরা কি করছি, ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন এটা মানে যতটা ভাজা ভাজা করবেন ততটাই স্বাদ লাগবে, যতটাই ভাজা ভাজা হবে ততটাই স্বাদ হবে। দেখুন ডিম দিয়ে পেঁয়াজের কলি ভেজে নিলাম, হয়ে গেছে আমাদের। দেখুন এখন আমরা পরিবেশন করব। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।